হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সকাল সন্ধ্যা 777 এবং গজ কাপড়ের অফার থেকে আজকে একটা অফার কালেকশন দেখাবো। আজকে দেখাবো হচ্ছে জামদানি কাতানের মধ্যে একদম সুন্দরভাবে দেখেন যেগুলো প্রিন্ট করা আছে, কাজ করা আছে, ঠিক আছে। ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখবেন। আর আজকের অফারটা থাকবে মাত্র 100 টাকা গজ। ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখে যাবেন। 100 টাকা গজে কিন্তু না হলেও এখানে 50টার মতো ডিজাইন আজকে আপনাদেরকে দেখাবো। যার যেটা লাগবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের এই নাম্বারে পাঠিয়ে দিবেন, তাহলে আমরা এই কালেকশনগুলো আপনাকে দিতে পারবো। কালেকশনগুলো দেখেন খুবই সুন্দর। যারা শাড়ির জন্য নেবেন লাগবে মাত্র 6 গজ কাপড়। 6 গজ কাপড় কিন্তু 600 টাকা দিয়ে পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে দেখেন কালারগুলো দেখেন, ফুল ক্যাশ অন ডেলিভারি। বাংলাদেশে যে কোনো জায়গাতেই কিন্তু আমাদের এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। একদম কাপড় হাতে বুঝে পেয়ে তারপর টাকা পরিশোধ করবেন। কালারগুলো দেখেন জাস্ট ওয়াও, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু খুবই ভালো। এই যে দেখেন কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন। নিতে চাইলেও অবশ্যই স্ক্রিনে দেখেন যে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, তাহলে কিন্তু আমরা দিতে পারবো এই কালেকশনগুলো। এখানে এই যে এগুলো দেখেন জাস্ট ওয়াও, প্রত্যেকটা কালার ডিজাইনগুলো আপনারা যদি একটু ফলো করেন তাহলে দেখতে পারবেন যে কত সুন্দর কাপড়। এগুলো এক সময় 300 350 টাকা গজ ছিল, সেই কালেকশনগুলোই দিয়ে দিচ্ছি মাত্র শুধু 100 টাকা গজে। কালার দেখেন, এই যেটা একজন নিতে পারবেন। এই যে এই কালারটা দেখেন, মাত্র 100 টাকা গজ। যে আগে অর্ডার করবেন সেই কিন্তু আমাদের এই কালেকশনগুলো পেয়ে যাবেন। দেখেন জাস্ট ওয়াও, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু খুবই সুন্দর। এই যে কালারটা দেখেন, এই যে হলুদটা দেখেন, এই যে মাস্টার্ড কালার একটা আছে। এগুলো নিতে পারবেন শুধু 100 টাকা গজে। 100 টাকা গজের মধ্যে আরো সুন্দর সুন্দর কালেকশন আছে। এই যে কালারগুলো দেখেন, ঠিক আছে। এগুলো অল্প অল্প আছে, একজন দুইজন করে নিলে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। এগুলো এক সময় অনেক দাম ছিল, এখন আমরা অফারে সেল করে দিচ্ছি। এই যে দেখেন শুধু 100 টাকা গজ। এই যে ব্লুটা, সবুজটা দেখেন খুবই সুন্দর। এই যে কালারটা দেখেন, মাত্র 100 টাকা গজ। দেখেন এগুলোর প্রাইস থাকবে মাত্র শুধু 100 টাকা গজ। আর এগুলোর বহর থাকবে সবগুলো 2.5 হাত বহর, ঠিক আছে। যে নেবেন সে শুধু অর্ডার করবেন, সারা Bangladesh home delivery. Delivery charge মাত্র 150 টাকা। এই যে দেখেন কালার দেখেন, এই যে ব্লুটা দেখেন খুবই সুন্দর। ব্লুর মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটাও কিন্তু খুবই সুন্দর। এই যে এই কাতানগুলো দেখেন, একদম খুবই সুন্দর সুন্দর কাতান। এগুলো আজকে দেখাচ্ছি সব কাতানের কালেকশন। দেখেন দেখেন কাতান কালেকশনগুলো দেখেন, মাত্র 100 টাকা গজ।
যাই নেবেন তাই কিন্তু এই কালেকশনগুলো নিয়ে জিতবেন, কারণ আসলে এগুলো এই রেটের কাপড় না, আরও বেশি দাম এগুলোর। এগুলো 250-300 টাকা গজের কাপড়। এই যে এটা একজন বা দুইজন নিলেই শেষ। এই যে দেখেন কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। এই যে এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর। দেখেন এই যে দেখেন, এগুলো দেখেন, অন্য অন্য বাজারে কিনতে গেলে 150-200 টাকা গজের কম আপনি কিনতে পারবেন না, কিন্তু আমাদের এখানে অফারে পাচ্ছেন মাত্র 100। এই যে যার লাল কালারটা লাগবে নিতে পারবেন, ভালো খুলে খুলে দেন, একটু দ্রুত অর্ডার করবেন তাহলে কিন্তু এই কালেকশনগুলো আপনি নিতে পারবেন। এই যে এটা আছে, একজন নিতে পারবেন। দেখেন এই যে ব্লু আছে, এই যে লাল কালার আছে, এই যে মাল্টি কালারের ভিতরে একটা এটা আছে, একটা একজন নিতে পারবেন। অবশ্য আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। দেখেন জাস্ট ওয়াও, দুইটা কাপড়ই কিন্তু খুবই সুন্দর। দেখেন আজকের ভিডিও লাস্ট কাপড়টা দেখাই দিচ্ছি, যে আগে অর্ডার করবে সে পাবেন। এই যেটা একটা সুতি কাতান আছে কালোর ভিতরে, এটাও দিয়ে দিলাম, এটা 2 হাত বাও, এটা দিয়ে দিলাম 100 টাকা করে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।